নমস্কার বন্ধুরা, Shurti De চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। দেখো আজকে করব ইলিশ মাছের মাথা দিয়ে আর তরকারি। এটা তরকারি থেকে কী কী লাগছে দেখো, লাগছে উচ্ছে কুচি, পেঁপে কুচি, আলু কুচি আর পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি। প্রথমে মাছের মোটা ভেজে নেব কড়াতে, আর সেই ভাজার তেলটাতেই এই দেখো দিয়ে দিচ্ছি উচ্ছে কুচিগুলো। মাছের মোটা আগেই ভেজে তুলে নিলাম। আর সেই মাছের মুড়োর যে তেলটা সুন্দর একটা সেন্ট হয়, যেটা তো সবাই জানো ইলিশ মাছের একটা গন্ধ খুব সুন্দর, সেই গন্ধে সেই মাছের তেলটাতেই উচ্ছেগুলো ভেজে নেবো, যার জন্য এর স্বাদ হবে অসাধারণ। আর যেটা উচ্ছে দিয়ে হয়েছে সেটা বোঝাই যাবে না। এই যে মাছের মুড়োটা লাল লাল করে ভেজে নিয়েছি, আর সেই তেলেই হয়ে যাচ্ছে উচ্ছেগুলো ভাজা। যার জন্য তুমি বুঝে যা এতদিন ধরে যা খেয়েছো, আজকের তরকারি উচ্ছে দিয়ে তরকারিটা খেলে তুমি এর স্বাদ ভুলবে না, আর যা বারবার তুমি এটা খেতে চাইবে। আর এই তো উচ্ছে তরকারি মানে মাছের মুড়ো দিয়ে তরকারিটা দিয়ে খেতেই ভাত খাওয়া শেষ হয়ে যাবে, আর অন্য কিছু মনে হয় চাইতেই লাগবে না। দেখো আবার তাতে দিয়ে দিলাম ওই মাছ ভাজারই তেল একটু তুলে রেখেছিলাম, সেই তেলটাই আবার দিয়ে দিলাম। আর সেই তেলে দিয়ে দেবো তুমি নানা রকম সবজি দিতে পারো, বাড়িতে যা আছে কোনো অসুবিধা হবে না, কেননা এর স্বাদ অতুলনীয় হয়, আমি গ্যারান্টি সহ বলতে পারি। দেখো তেলেতে দিয়ে দিলাম একটু লঙ্কা আর একটু পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম তেলেতে, ভেজে নাড়াচাড়া করে ভালোভাবে ভেজে নেবো লাল লাল করে। পেঁয়াজটা সেন্ট একটা হয়ে যাবে। আর যেহেতু ইলিশ মাছের তেলটা দিয়েই হচ্ছে রান্নাটা, তাই ইলিশ মাছের একটা সুন্দর ফ্লেভার থাকে, আর যার জন্য তরকারিটা হয় অসাধারণ একটা টেস্ট, আর স্মেলটার জন্য খুব সুন্দর হয়। আর দেখো এইভাবে পুরো ভিডিওটা দেখো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করলাম। যদি পুরোটা ভিডিওটা দেখো তোমরা নিজেরা বাড়িতে বানাতে পারবে, আর যেটা তোমরা নিজেরাই নিজেরা এর স্বাদ বুঝতে পারবে। এই স্বাদ একবার যদি খাও তোমরা আর দ্বিতীয়বার বানানো আবার চাইবে করতে। তো দেখো প্রথমে আর পেঁয়াজগুলো ভাজার সঙ্গে সঙ্গে আলুগুলো ভেজে নিলাম। আলুগুলো ভাজতে ভাজতেই দেখো একটু এপিট ওপিট নাড়তে লাল লাল করে দেওয়ার পরে দিয়ে দিলাম পেঁপে কুচি, মানে অন্য সবজিগুলো দিয়ে দিলাম। অন্য সবজিগুলো এবার নেড়ে চেড়ে ভালোভাবে নেব একইভাবে। এই মুহূর্তে কিন্তু কোনো নুন দিচ্ছি না, হলুদও দিচ্ছি না। দিয়ে প্রথমে শুধু তেলের মধ্যেই সবজিগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি। ভালোভাবে এইভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, কেন সবজি একটা জল, নিজস্ব একটা জল থাকে, আর নুন দিলে তো আরও জল বেরিয়ে যাবে, তাই ভাজতে অসুবিধা হয়। তাই নুনটা এখন দেবো না। প্রথমে শুধু তেল দিয়ে সবজিগুলো ভালোভাবে নাড়াচাড়া করে মজিয়ে নেব। দেখো এইভাবে নাড়াচাড়া করে নিয়েছি। আর তারপরে হয়ে গেলে তারপরে দেবো উচ্ছেগুলো। উচ্ছেগুলো ভেজে রেখে দিয়েছি, আর মাছের মুড়োটাও ভেজে রেখে দিয়েছি। দেখো কত সুন্দর কালারটা হয়ে গেছে, দেখো ভাজা ভাজা হয়ে গেছে। আমি এতে দিয়ে দেবো, দিয়েছি হলুদ আর নুন। নুন আর হলুদগুলো পরিমাণ মতো দিয়ে দিয়েছি। আর দেখো কত সবজিগুলো কত সুন্দর ভাজা হয়ে গেছে, কালারটা কত সুন্দর এসে গেছে না। এবার দিয়ে দেবো জল।
পরিমাণ মতন জলটা দিয়ে দিলাম। এবার আবার ফুটতে দেবো। জলটা ফুটে গেলে সবজিগুলো আর একটু নরম নরম হয়ে যাবে। আর একটু তাহলে গ্যাসটা এই মুহূর্তে একটু বাড়িয়ে দিলাম, কেন জল দিয়েছি তো তাই জন্য বাড়িয়ে দিলাম। আবার ঢাকা দিয়ে দেবো একটু। ঢাকা দিয়ে দেওয়ার পরে তার কিছুক্ষণ পরে ওটা ঢাকাটা খুলে দেখবো, তারপরে সবজিগুলো জলটা একটু কমে যাবে, তারপরেই আমরা উচ্ছে আর মাছের মুড়োটা দেবো। দেখো জলটা ফুটে গেছে আর সবজিগুলো আর একটু নরম নরম হয়ে গেছে। দেখো নেড়ে চেড়ে দেখে নিচ্ছি। আর এই মুহূর্তেই দিয়ে দেবো মাছের মুড়োগুলো একটু জল জল থাকা অবস্থায়। এখন কিন্তু উচ্ছেগুলো দেবো না, উচ্ছেগুলো সবার শেষে দেবো, যখন সবজিগুলো একদম সিদ্ধ হয়ে যাবে আর না আর কোনো কিছু জলও থাকবে না, সেই মুহূর্তে দেবো উচ্ছেগুলো। এই এখন যদি উচ্ছেগুলো জলের মধ্যে দিই মানে তরকারিটা পুরো তিতো হয়ে যাবে আর টেস্ট তুমি যেটা অসাধারণ টেস্ট যেটা বলছি অসাধারণ টেস্টটা আর হবে না। তাই উচ্ছেগুলো এই মুহূর্তে দেবো না, উচ্ছেগুলো পরে দেবো। রেখে দিলাম। এইটা আর একবার মাছের মুড়ো যেহেতু দিয়েছি তাই জন্য আর একবার ঢাকা দিয়ে দিলাম, এটা মুড়োটা যাতে আর একটু নরম হয়ে যায় আর তরকারির সাথে মিশে যায়, মানে সেন্টটা তরকারির স্মেলটা হয়ে যায়। দেখো ঢাকাটা খুলে নিলাম, ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখো তো জলটাও মরে গেছে, সবজিটা একটু মাখা মাখা কাদা কাদা হয়ে গেছে। এইবারে দিয়ে দেবো উচ্ছেগুলো। উচ্ছেগুলো ভালোভাবে দিয়ে নাড়াচাড়া করে নেবো আবার ভালোভাবে। এই তরকারি সত্যি বন্ধুরা একবার যদি খাও তুমি বুঝতে পারবে না এটা তেতো তরকারি বা উচ্ছে দেওয়া হয়েছে। অসাধারণ এর স্মেলটা সুন্দর আর অসাধারণের টেস্ট। তো একবার বানানোর অনুরোধ করলাম, বানালে ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাও কেমন লেগেছে। আর যারা বানিয়ে খেয়েছো তারা তো জানো এর স্বাদ কত সুন্দর। কেন মাছের মুড়ো দিয়ে, ইলিশ মাছের মুড়ো দিয়ে এই উচ্ছে তরকারি দারুণ লাগে, যার স্বাদ ভোলার নয়। আর দেখো যারা ভালোবাসো না উচ্ছে তারাও ভালোবেসে ফেলবে আজকে যদি এই রান্নাটা খেলে। এইভাবে নাড়াচাড়া করে নিলাম। আর একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে, যেটা দারুণ লাগছে গন্ধটা। এবার সবজিগুলো দেখে নিচ্ছি, সবজিগুলো সব নরম হয়ে গেছে। আর দেখো কাদা কাদা হয়ে গেছে, তুমি বুঝতেই পারছো কালারটাও চেঞ্জ হয়ে গেছে। একদম তৈরি আমার তরকারি। এবার আমরা আস্তে আস্তে নামিয়ে নেব। দিয়ে দাও, নামিয়ে নিয়েছি আর তৈরি হয়ে গেল আমার ইলিশ মাছের মাথা দিয়ে তেতো তরকারি। হ্যাঁ দেখো অসাধারণ, এর কালারটাও সুন্দর আর খেতে তো সত্যি স্বাদ ভোলার নয়। এই দিয়েই আমার মনে হয় ভাত খাওয়া শেষ হয়ে যাবে। আর দেখো যারা প্রথম খাচ্ছ তারা তো এদের খুব ভালো লাগবে, আর যারা খেয়েছো তারা জানো কত সুন্দর এর টেস্ট। দেখো আজকের মতন এখানে এই ভিডিওটা দেখো শেষ করব। আমার রান্নাও শেষ হয়ে গেছে। যারা আমার চ্যানেলটা প্রথম দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার ভিডিওটা কেমন লাগে তারা অবশ্যই কমেন্ট করে জানাও। তাহলে আজকের মতন এখানে শেষ করছি। টাটা, ভালো থাকবে।